গত 10ই অক্টোবর অনুষ্ঠিত 49তম বিসিএস ইতিহাস সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে ডিসক্রিপশন বক্সে সমগ্র কোশ্চেন দেওয়া থাকবে, আপনারা দেখার আগে দেখে নিতে পারেন। নাম্বার কোশ্চেনে ছিল যে 1910 সালে ব্রিটিশ ভারতের রাজধানী ছিল কলকাতা। এখানে আমি জাস্ট অ্যান্সারগুলো তুলে দিয়েছি যে কোন গভর্নর জেনারেল ভারতের বিভিন্ন দমনমূলক আইন প্রবর্তন করেন, লর্ড লিটন। বঙ্গভঙ্গের পক্ষে সরাসরি যুক্তি ছিল প্রশাসনিক সুবিধা। সামরিক বিভাগের দুর্নীতি দূর করার জন্য হুলিয়া ও দাগ নামে দুটি ব্যবস্থার প্রচলন করেন কোন সুলতান? আলাউদ্দিন খলজি। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি শাসন কেন্দ্রের নাম ছিল হচ্ছে লখনৌ। উষ্ণ জল নীতি কার ছিল? মহান পিটার বা মহামতি পিটারের। গজ ই শেরানি কি? ভূমি পরিমাপক একটা যন্ত্র। ব্রিটিশ ভারতে প্রথম শিক্ষা কমিশন হান্টার কমিশন গঠিত হয় 1882 সালে। ইংরেজদের দেওয়ানি লাভের চুক্তি হলো এলাহাবাদ চুক্তি। একাডেমি অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা হচ্ছে ডিরোজিও। টেনিস কোর্টের শপথনামার তারিখ হচ্ছে 20 জুন 1789, যেটা চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে অনুষ্ঠিত হয়। 1204 সালের পরে লক্ষণ সেন রাজত্ব করেন বিক্রমপুরে, বর্তমান হচ্ছে মুন্সিগঞ্জ। বাংলার ব্যবসা করার জন্য ইংরেজদের প্রথম অনুমতি দেন হচ্ছে শাহ সুজা। বা ওয়ার্মস মিটিং হয় কোন বছর? 1521 সালে। ডক্ট্রিন অফ ল্যাপস ব্রিটিশদের হচ্ছে রাজ্য দখল নীতি। দিল্লি সালতানাতের কোন সুলতানকে দাসের দাস বলা হয়? সুলতান ইলতুৎমিশকে। ডোমা ছিল হচ্ছে জারের সাধারণ সভা, এটা হচ্ছে স্টেট ডোমা। বাংলার মুসলমানদের প্রথম স্থায়ী অভিযান এবং প্রশাসনিক কার্যক্রম কখন হয়েছিল? 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলা দখলের মাধ্যমে। ভারতের আধুনিক প্রশাসন ও রাজস্ব ব্যবস্থার ভিত্তি স্থাপন করেন শের শাহ। সম্রাট শাহজাহান কত সালে দিল্লিতে লালকেল্লা নির্মাণ কাজ শুরু করেন? 1638 সালে। কোন গভর্নর জেনারেলকে ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের জনক বলা হয়? লর্ড রিপন। মীর জুমলা যুদ্ধ করেন আহমদের সঙ্গে। চীন সম্রাটের সঙ্গে দূত বিনিময়ের জন্য প্রসিদ্ধ হয়ে আছেন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। বাংলা ইংরেজদের প্রভাব বৃদ্ধি পায় মীর জুমলার শাসনামলে। মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মাতার দিক থেকে মঙ্গল চেঙ্গিস খানের কততম অর্ধস্থান পুরুষ ছিলেন? সঠিক উত্তর হবে হচ্ছে ষোড়শ। বঙ্গভঙ্গের পরিকল্পনা প্রথম গৃহীত হয় 1903 সালে। হুগলিতে পর্তুগিজদের দমন করেন সুবাদার কাসিম খান জুয়ানি। বাবরের আত্মজীবনীমূলক গ্রন্থ তুজুকি বাবরি কোন ভাষায় রচিত? ফার্সি ভাষায়।
ভারতে আসার সময় ম্যাকলের পদবি কি ছিল 1898 সালে? কোড অফ হচ্ছে ক্রিমিনাল প্রসিডিউর। গভর্নর জেনারেলের উপদেষ্টা পরিষদের শিক্ষা উপদেষ্টা। 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। আদি বাঙালি সমাজ গঠনে কোন নৃগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি ছিল? ঐষ্টিক জাতির। ভলতেয়ার ছিলেন ইতিহাসবিদ ও দার্শনিক। লুই নেপোলিয়ন কাকে বলা হয়? তৃতীয় নেপোলিয়নকে। কলম্বাস ইন্ডিয়ান নাম দেন আমেরিকার আদি অধিবাসীদের। ব্রিটিশ ভারতে মুসলমানদের পৃথক সংরক্ষিত নির্বাচন ব্যবস্থা চালু হয় 1909 সালে ভারত শাসন আইনের দ্বারা। চেমস এবং মন্টেস্কু। প্রজাপতি রাজা হিসেবে পরিচিত ছিলেন পঞ্চদশ লুই এবং তাকে কিন্তু বাস্তিল দুর্গের পতনের পর শিরচ্ছেদ করা হয়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সম্প্রচার শুরু হয় 26শে মার্চ 1971। ফকির সন্ন্যাসী বিদ্রোহ সংগঠিত হয় প্রধানত বাংলার উত্তরাঞ্চলে। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 24শে অক্টোবর 1945। 1856 সালের প্যারিস শান্তি চুক্তির দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাশিয়া। বাংলা সুলতানি রাষ্ট্রের প্রকৃতি ছিল প্রজা হিতৈষী। ভারতে মুসলিম শাসনের সূচনাকারী যুদ্ধ দ্বিতীয় তরাইনের যুদ্ধ। গিয়াসউদ্দিন আজম শাহকে সমাধিস্থ করা হয় সোনারগাঁয়ে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় প্রথম কুঠি স্থাপন করে 1651 সালে। সিন্ধু বিজয়ের পর আরবদের ব্যবহৃত প্রধান বন্দর ছিল দেবল। বাংলার নাম জান্নাতাবাদ দেন সম্রাট হুমায়ুন। ইতিহাসবিদ আসিফি সিরাজের সমসাময়িক ছিলেন ইলিয়াস শাহ। ওয়েস্টফেলিয়া কোথায় অবস্থিত? যেটা জার্মানিতে অবস্থিত। ওয়েস্টফেলিয়া চুক্তি হয়। ফরাইজি মতবাদকে খারিজি ঘোষণা করেন মাওলানা কেরামত আলী জৌনপুরী। সুলতানি আমলে বাংলা রাজস্ব বিভাগের প্রধান কর্মচারী ছিলেন দেওয়ান। টেভারনিয়ে কোন দেশের পর্যটক ছিলেন? ফ্রান্স। নব্য ইতালি সংগঠনটির প্রতিষ্ঠাতা হচ্ছে ম্যাটসিনি। বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে? শেরে বাংলা কে ফজলুল হক। সন্ধ্যাকর নন্দী রামচরিত কাব্যগ্রন্থ রচনা করেন দ্বাদশ শতকে। ফ্যাসিবাদের জনক বলা হয় বেনিতো মুসোলিনিকে। ইউরোপে সংগঠিত 30 বর্ষব্যাপী যুদ্ধের সময়কাল 1618 থেকে 1648 ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যে সংগঠিত হয়। দ্বিতীয় জোসেফের উল্লেখযোগ্য সংস্কার হল ভূমিদাস প্রথার অবসান। বাংলার প্রথম lieutenant governor Frederick James Holliday. Versailles চুক্তি স্বাক্ষরিত হয় 28শে জুন 1919 সালে। আরবদের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সাংস্কৃতিক যোগাযোগ ঘটে উমাইয়া যুদ্ধে। দ্বিজাতি তত্ত্বের ধারণা প্রথম সামনে আনেন মোহাম্মদ আলী জিন্নাহ। বিপ্লবোত্তর ফ্রান্সে জ্যাকোবিন এবং জিরোফিন দলের মধ্যে প্রথম মতপার্থক্য তৈরি হয় ক্ষমতা কুক্ষিগত করার প্রশ্নে।
তোগলকি পরিকল্পনা বলতে বোঝায় বড় এবং ব্যর্থ পরিকল্পনা। মহাস্থানগড় জাদুঘরের প্রাচীন অভিলেখ ও বাক্যলিপি রচনাকাল খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে। প্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় অক্টোবর 1947। দক্ষিণ পূর্ব বাংলায় বার্মারা রাজত্ব করেন বিজয় সেনের আগে। 1971 সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশ নৌবাহিনী যে সেক্টরের অধীনে ছিল 10 নম্বর সেক্টর। সম্রাট হিসেবে নেপোলিয়নের ক্ষমতা লাভের প্রাক্কালে ফ্রান্সের সর্বময় ক্ষমতা ছিল প্রথম কনসালের হাতে। রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দেন হচ্ছে সম্রাট দ্বিতীয় আকবর। মানুষই কোন দেশের পর্যটক? ইতালি। কার সময় ইংরেজি সাহিত্যের বিকাশ হয়েছিল? রানী এলিজাবেথের সময়। বঙ্গাব্দের প্রবর্তক সম্রাট আকবর। 1947 সালে স্বাধীন পাকিস্তান রাষ্ট্রে সর্বপ্রথম প্রথম গভর্নর ছিলেন চৌধুরী খালেকুজ্জামান। গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল না সমতট। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ পূর্ব জার্মানি। প্রথম দিকে মুসলিম সুলতানরা রাজধানী স্থাপন করে যমুনা নদীর তীরে। মার্টিন লুথার রোমান চার্চের বিরুদ্ধে বিদ্রোহ উদ্বুদ্ধ হন ইন্ডালজেন্স বিক্রির জন্য, যেটাকে পাপ মোচন চুক্তি বলে। এটা হচ্ছে the second world war বইটির লেখক হচ্ছে উইনস্টন চার্চিল। নেপোলিয়ান টিলজিট সন্ধি করেন রাশিয়ার সাথে। বাংলার প্রথম শহীদ কৃষক নেতা তিতুমীর। বারো ভূঁইয়াদের জৈনিক উসমান কোন এলাকার জমিদার ছিলেন? ময়মনসিংহ। দ্বিজাতি তত্ত্বের ফল লাহোর প্রস্তাব 1940। হুমায়ুন নামা রচয়িতা গুলবদন বেগম তার মেয়ে। আমি রাষ্ট্র এই ঘোষণা দিয়েছিলেন চতুর্দশ লুই, এবং আমি যেটা করি সেটাই রাষ্ট্র সেটা বলেছিলেন পঞ্চদশ লুই। গোপচন্দ্র ছিলেন স্বাধীন বঙ্গরাজ্যের রাজা। মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় সেক্টর, সেক্টর 1। ফ্রান্সের প্রোটেস্ট্যান্টরা পরিচিত ছিল হোগওয়ার্টস নামে। কতজন হাবশি সুলতান বাংলা শাসন করে? চারজন। মিনহাজুস সিরাজ। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির মৃত্যুর কত বছর পর বাংলা আসেন? 40 বছর পর। চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত সমতটে এসেছিলেন আনুমানিক 640 খ্রিস্টাব্দে। বাংলার প্রথম মোগল সুবেদার ছিলেন ইসলাম খাঁ। শশাঙ্ক সম্পর্কে জানার উৎস হর্ষচরিত। ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান পঠন পাঠন নিষিদ্ধ করেন মেটারনিক। মৌর্য আমলে বাংলার প্রশাসনিক কেন্দ্র ছিল পুণ্ড্রবর্ধন। শ্রী চৈতন্যদেবের আবির্ভাব হয়েছিল আলাউদ্দিন হোসেন শাহের আমলে। চৌসার যুদ্ধে পরাজিত হয় সম্রাট হুমায়ুন। চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান উদ্দেশ্য ছিল রাজস্ব নিশ্চিত করা। এবং লাস্ট প্রশ্ন ছিল আরব আকবরের ইবাদতখানায় ধর্মীয় পণ্ডিতগণ হচ্ছে মত বিনিময় করতেন। এই হচ্ছে ছিল টোটাল 100টা এমসিকিউ। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।